ও বন্ধু রে, আইলাম তোমার দরবারে, Classicc Lane এর পথ ধরে তোমার আমার আসরে, Classicc Lane এর পথ ধরে তোমার আমার আসরে, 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 143-র পথ ধরে।
143 পথ ধরে আসবেন কিন্তু।
নমস্কার, 143 Classicc Lane এ আপনাদের সকলকে স্বাগত। আজ আপনাদের শোনাতে চলেছি পরপর দুটো প্রেমের গল্প। তনিমা সাহার কলমে জলরং ও সায়নের কলমে নাম না জানা আগন্তুক। এই গল্পগুলি দিয়ে আমাদের সাহায্য করেছে ভদ্রবেশী নামে এক ফেসবুক পেজ। তাহলে শুরু করছি আমাদের আজকের প্রথম নিবেদন, সায়নের কলমে নাম না জানা আগন্তুক।
আমরা যারা একে অপরের প্রতি আকৃষ্ট হই, তার মাধ্যম হিসেবে সঙ্গীতটা খুব কমন একটা ফ্যাক্টর। সঙ্গীতের অপরূপ টানে মুগ্ধ হই আমরা। সেই সঙ্গীতের মায়াজালে রচনা করে ফেলি কত নাম না জানা সম্পর্ক, আর ডুবে যাই তার অতল গহ্বরে। কিন্তু একটা কথা বলুন তো, আকৃষ্টতা কি চিরস্থায়ী? সেটা কি মুগ্ধ করে বারবার? সুরের তালে আমরা কি প্রতিনিয়ত ভেসে যেতে পারি একই তালে? চলুন আজ আমরা এমন একটা পৃথিবীতে যাই যেখানে স্থান কাল পাত্র তথৈবচ, যেখান থেকে সঙ্গীতের ক্লাসিক ভাইবস শেষ, সেখান থেকেই আমাদের আধুনিক গল্পের শুরু।
শুভ্র গিটারটা কোলে নিয়ে বেশ কিছুক্ষণ বারান্দায় বসে আছে। কিছুতেই একটাও সুর মাথায় আসছে না। জায়গাটাই খারাপ, এখানে না হয় সাহিত্য, না করা যায় গানের সাধনা। বেজার মুখ করে এইসব ভাবতে ভাবতে হঠাৎ একটা ক্ষীণ অথচ সুরেলা একটা কণ্ঠস্বর শুনতে পেল শুভ্র।
শুধু মনে রেখো আমার গান, শুধু মনে রেখো আমার গান।
চারতলায় এই শুনশান ফ্ল্যাটে রাত 11টায় কে সুর তুলছে? মুখ বাড়িয়ে নিচে তাকালো সে। গোটা ফ্ল্যাটে লোকজন বলতে দুটো পরিবার, তাদের মধ্যে একটা আবার নন বেঙ্গলি, তারা বোধহয় 3 আর দুতলায় থাকে। ফ্ল্যাটটা অনেক বড়। শুভ্র এসেছে এক সপ্তাহ হয়নি। গোটা ফ্ল্যাট তো দূরের কথা, এখনো পর্যন্ত ওর নিজের ঘরটা পর্যন্ত ঠিক করে গোছানো হয়নি। আবারও চেষ্টা করলো সুরের উৎস খোঁজার। হ্যাঁ, ওই তো একতলার একদম ডান দিকের বারান্দা থেকেই সুরটা ভেসে আসছে। বেশ ক্ষীণ কিন্তু সুরেলা। শুনতে শুনতে যেন নেশা লেগে যাচ্ছিল শুভ্রর। কতক্ষণ ওভাবে ছিল ও নিজেই জানে না। একটা অচেনা কণ্ঠস্বরের ডাকে হুঁশ ফিরল।
ওভাবে ঝুঁকবেন না, অত ভালোও গাই না।
হ্যাঁ, এ এ মানে আপনি আপনি কে?
আমি রাই, রাই ব্যানার্জি। আপনি দেখলাম বাইরের ফ্লোরে আর নিচের লাইটটা জ্বালিয়ে রেখেছেন। আসলে ফ্ল্যাটের মালিক খুবই বাজে, আমরাই বিল দেব, অথচ আমরা লাইট জ্বালিয়ে রাখতে পারবো না।
মেয়েটার পরনে একটা সাদা রঙের কুর্তি আর সাদা লেগিংস, বেশ সুন্দর। মেয়েটার বেশ সুন্দর এই ভদ্র নারী সুলভ গড়ন দেখে যে কোনো ছেলেই কিন্তু দুর্বল হতে বাধ্য। মেয়েটার দোকানে দুটো ছোট্ট কানের দুল আর ডান হাতে একটা স্করপিয়নের ট্যাটু করা। শুভ্র এবার সেই মেয়েটার কণ্ঠস্বরের সাথে ভেসে আসা সুরের মিল খুঁজে পেল। দুম করে একটা বিদঘুটে প্রশ্ন করে বসল।
আচ্ছা, বলছিলাম আপনার ইউটিউব চ্যানেল আছে?
না না, বললাম না, অত ভালোও গাই না যে সেটাকে আমি পাবলিকের সাথে শেয়ার করব। আর তাছাড়া শ্রোতার অভাব যে নেই তা তো বেশ বুঝতেই পারছি।
মেয়েটা মুচকি মুচকি হাসতে শুভ্র কিছুটা লজ্জা পেয়ে গেল। ভারী মিষ্টি মেয়ে তো, এমন লোকজনকেই তো ও চাইছিল যে একটু চুপচাপ, ঠোঁট কাটা, শান্ত স্বভাব আর গান জানবে। সব কিছুই তো ফুলফিল হলো। এবার সমস্ত ইতস্তত বোধ কাটিয়ে জিজ্ঞাসা করতে যাবে এমন সময় মেয়েটা বলল,
শুনুন না, বলছি আমাকে এবার নিচে যেতে হবে, বাবা অসুস্থ, বাবাকে ছেড়ে এতক্ষণ থাকিনি কখনো। আবার দেখা হবে, আসলাম।
মেয়েটা চলে যেতে শুভ্র ধপ করে বিছানায় বসে পড়ল। এক মনে মেয়েটার নাম উচ্চারণ করতে লাগলো আর ওর মুখটা কল্পনা করতে লাগলো।
রাই, বেশ মিষ্টি নাম, কি সুন্দর গলা, অসাধারণ। আবার কখন দেখা হবে?
দরজার দিকে চোখ যেতেই শুভ্র দেখতে পায় একটা চকচক করা কানের দুল পড়ে আছে মেঝেতে। সেটাকে তুলে সে ড্রয়ারে রেখে দেয় পরম মমতায়। পরদিন সকালে শুভ্র চোখ খুলেই চোখের সামনে রাইকে দেখতে পেয়ে এক প্রকার ভয় পেয়ে বিছানা থেকে পড়ে যাচ্ছিল।
আসলে আমার কানেরটা কাল রাতে আপনার ঘরে যখন এসেছিলাম কান থেকে খুলে পড়ে গেছিল, ওটাই খুঁজতে এসেছিলাম আর কি।
শুভ্র কিছু না বলে উঠে গিয়ে ড্রয়ার থেকে ওটা বার করে রাইকে দেয়।
ধন্যবাদ, আসছি।
শুনুন,
হ্যাঁ বলুন।
বলছিলাম আমাকে গান শেখাবেন?
রাই মুচকি হেসে
হ্যাঁ।
বলে নিচে চলে যায়। শুভ্র ভাবতেও পারেনি যে মেয়েটা রাজি হয়ে যাবে। সন্ধেবেলা রাইয়ের জন্য অপেক্ষা করতে থাকে শুভ্র। ঘরের মধ্যে পায়চারি করতে করতে কখন যে রাই এসে ঘরে প্রবেশ করেছে সেদিকে খেয়ালই নেই শুভ্রর।
ও, আপনি এসে গেছেন? বসো বসো। উপস, সরি সরি, তুমি বলে দিলাম।
It's okay, তুমি বলাই বেটার।
এদিকে চলতে থাকে শুভ্র আর রাইয়ের নাম না জানা কেমিস্ট্রি। এক মাস পর শুভ্র বেশ ভালোই গান গাওয়া শিখে গেছে। রাইয়ের সাথে দু একটা গান রেকর্ড করে ইনস্টাগ্রামে পোস্টও করেছে। সেটাতে রাইয়ের গলার প্রশংসা আর কমেন্টে শুভ্রর গলার নিন্দা দুই হয়েছে। সেসবে মাথা না ঘামিয়ে শুভ্র ধীরে ধীরে রাইয়ের প্রতি যে আরও দুর্বল হচ্ছে বেশ বুঝতে পারছে। একদিন রাইয়ের ওপরে আসতে দেরি হওয়ায় শুভ্র টেনশন করতে থাকে, এত দেরি তো করে না মেয়েটা। এই সেই ভাবতে ভাবতে একটু রাত করেই ওপরে আসে রাই। মুখ দেখেই বোঝা যাচ্ছে কিছু একটা হয়েছে।
এ কি, তোমার মুখটা এত শুকনো শুকনো লাগছে কেন? কি হয়েছে?
শুভ্র দেখতে পায় রাইয়ের চোখের কোণে জমেছে জলের জমাট বিন্দু। হাত দিয়ে অবশিষ্টটুকু মুছে নিয়ে রাই বলে,
আমার কিছু হয়নি শুভ্র, তোমাকে একটা কথা জানাতে এলাম।
হ্যাঁ বলো।
আমি ঘুরিয়ে কথা বলতে পছন্দ করি না তুমি জানো, তাই সোজাসুজি বলে দিচ্ছি। যতদিন যাচ্ছে আমি তোমার প্রতি আসক্ত হয়ে যাচ্ছি শুভ্র। কোনোদিন ভাবিনি যে একটা ছেলে আমার এই 1.5 মাসে এতটা আপন হয়ে উঠবে, আমাকে বুঝবে। ভয় হয়েছিল যদি এসবের অস্তিত্ব হারিয়ে যায়। একতলায় আমাদের ফ্ল্যাটের কাউকেই খুব বেশি যাতায়াত করতে দেখবে না তুমি। আমার মা ছোটবেলায় আমাকে একটা আস্থা করে ফেলে রেখে চলে গেছে। বাবার অজান্তে এসব হওয়ায় বাবা মায়ের নামে কোর্টে কেসও করেছিল, কিন্তু কোনো বিচার হয়নি। মা টাকা খাইয়ে কেস বন্ধ করে দেয়। ছোট থেকে মায়ের অভাব বুঝতে দেয়নি বাবা। স্কুলে ভর্তি করা থেকে শুরু করে গান শেখানো সবটাই বাবার সাপোর্টে হয়েছে। বাবার একটাই ইচ্ছা ছিল, বাবার পছন্দের ছেলের সাথে বিয়ে করতে হবে। সারা জীবন এত কিছু করে আসার পর বাবার অমতে আমার কিছু করা কি ঠিক শুভ্র?
রাইয়ের প্রশ্নে ঘোর কাটে শুভ্রর। বুকটা যেন যন্ত্রণায় ফেটে যাচ্ছে। মনে হচ্ছে কেন সব সময় সবটা এত কঠিন বাস্তবে এসেই ঠেকে। কোনো রকমে নিজেকে সামলে নিয়ে শুভ্র বলে,
আমি তো তোমাকে ভালোবেসে ফেলেছি সেই প্রথম দিনই তোমার গান শুনে, আর সেই ভালোবাসাটা আস্তে আস্তে বেড়ে উঠেছে একদিনে।
আমি আশা করিনি যে তোমাকে পাবো কি পাবো না, কিন্তু ভরসা ছিল তুমি তোমার ফিলিংসগুলোকে নিয়ে মিথ্যে হবে না। ভরসার মর্যাদা রাখার জন্য ধন্যবাদ। আর হ্যাঁ, বাবা মায়ের ইচ্ছার বিরুদ্ধে আমরা যাই করি না কেন, শেষে গিয়ে আফসোসই হয়। তাও বিশ্বাস রাখি তারা আমাদের বুঝবে, আমাদের ইচ্ছাটাও স্থান পাবে তাদের কাছে। আর কি জানো রাই, ছোট থেকে আমাদের প্রয়োজন মিটিয়ে আসতে আসতে বাবা মারা ঠিক করে দেয় আমাদের ভবিষ্যৎ। ভগবান করে কিনা জানি না, তবে বাবা মায়েরা একটা লিমিটেশন সেট করে দেয়। আমরা সেটা বুঝতে শিখি যখন কাউকে মা বাবার পরে ভালোবেসে থাকি। বাস্তবটা এমনই, যাকে নিজের বলে দাবি করতে চাই সে নয়তো অন্য কারোর হয়, অথবা হারিয়ে যায় কঠিন বাস্তবের আড়ালে। আমি না হয় তোমার কাছে আগন্তুক হয়েই রইলাম।
রাইয়ের চোখ দিয়ে অঝোর ধারায় জলের স্রোত নেমে আসে।
জানো আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সে বাসে,
শুভ্রর কাছে এসে আলতো করে ঠোঁট ডুবিয়ে দেয় শুভ্রর ঠোঁটে। মিশে যায় দুই চোখের নোনতা জলের স্বাদ আর ঠোঁটের উষ্ণতা।
তুমি কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সে বাসে।
শুভ্র আর রাইয়ের ভালোবাসাটা ছোট বৃক্ষের বড় হওয়ার মতো সত্য হলেও বড় হয়ে বটবৃক্ষ হতে পারেনি। কালবৈশাখীর নির্মম পরিহাসে শুধু মিলিত হয়েছে দুটো ঠোঁট আর গোটা গল্পটা।
তার মনের যত কথা, তার গোপন প্রেমের ব্যথা, তার মনের যত কথা, তার গোপন প্রেমের
ভালো থেকো রাই, তোমার প্রথম শ্রোতাকে কিন্তু ভুলে যেও না যেন।
ভুলবো না, কখনো ভুলবো না তোমায়।
ব্যথা বলে যায় আমার গান,
আসলাম, তুমি ভালো থেকো, কারণ তোমার রাই তোমার নাম না জানা আগন্তুক হয়েই থাকবে চিরকাল।
আজ বলে যায় আমার গান। মনে রেখো আমার গান, শুধু মনে রেখো আমার গান, শুধু মনে রেখো আমার গান। যদি গো তোমায় বলি আমি তার নাম, তুমি কি বাসবে ভালো, দেবে তার দাম? যদি গো তোমায় বলি আমি তার নাম, তুমি কি বাসবে ভালো, দেবে তার দাম? কত আশায় কাঁদে প্রাণ, কত নীরব অভিমান, কত আশায় কাঁদে প্রাণ, কত নীরব অভিমান, বলে যায় আমার গান, আজ বলে যায় আমার গান।
বলে যায় আমার গান, আজ বলে যায় আমার গান, মনে রেখো আমার গান, শুধু মনে রেখো আমার গান। কত যে কথা মনে লুকোনো হয়নি তোমাকে আজও শোনানো, ও হয়নি তোমাকে আজও শোনানো। বলে যায় আমার গান, আজ বলে যায় আমার গান, মনে রেখো আমার গান, শুধু মনে রেখো আমার গান, শুধু মনে রেখো আমার গান।
ইস, কি যে একটা বৃষ্টি শুরু হলো না।
তো ছাতাটা নিয়ে যেতে কে বারণ করেছিল?
না, তা কেউ বারণ করেনি অবশ্য, তবে আগাম আসার খবর না দিয়ে বৃষ্টিটা এভাবে যদি দুমদাম করে এসে হামলা করে তাহলে তো মুশকিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। এবার সোজা বাথরুমে ঢুকে উষ্ণ গরম জলে মাথা ভিজিয়ে স্নানটা করে নাও। বৃষ্টির জল একে মাথায় পড়েছে। আমি গিজারটা চালিয়ে দিচ্ছি।
সৌরভ পিঠের ব্যাগটা রেখে সোজা বাথরুমে ঢোকে। রুমা রান্নাঘরে গিয়ে চা বসায়। বাইরে তখন হঠাৎ একটা জোরালো বিদ্যুৎ চমকে উঠল। হঠাৎ বিটকেল শব্দটায় চমকে উঠলেও বিদ্যুতের আলোয় মুহূর্তের জন্য চারিদিক এত সুন্দর আলো আলো হয়ে গেল যে সেই দিকেই বিমোহিতের মতো রুমা তাকিয়ে রইল।
এই এই যে, আরে এক্ষুনি তো চাটা পুরো উথলে যাচ্ছিল।
আরে সরি সরি।
তা হাঁ করে জানালা দিয়ে কি দর্শন করিতেছিলে প্রিয় পত্নী?
এই রে, এ যে গুঁতো দিয়ে সাধু ভাষা বেরোচ্ছে।
কি আর করি, এমন ভাবুক বউ আমার। একেই বৃষ্টি, তার ওপর ঘন ঘন বিদ্যুৎ চমকাচ্ছে, কোথায় একটু জড়িয়ে টড়িয়ে ধরবে তা নয়।
ইস, শখ কত! চলো, চা ঢালা হয়ে গেছে, গরম গরম চাটা খেয়ে নাও। রাতে সবজি দিয়ে চিকেন স্টু করেছি, ওটা খেয়ে নেবে চলো।
যথা আজ্ঞা ম্যাডাম। চলো ওইদিকে জানালাটার পাশে গিয়ে বসি। তুমি যে বৃষ্টিপ্রিয়া সেটা আমি খুব ভালো করেই জানি।
জীবনের প্রতিটা ধাপই এক একটা রং। এই রং সবার ক্ষেত্রে আলাদা। জল রং, হ্যাঁ জল রঙই তো বটে। জীবনের প্রতিটা ধাপে এসে সাদা ক্যানভাসটাকে রঙে রঙে ভরিয়ে দিয়ে যায়। এই যেমন এই অঝোর ধারার বৃষ্টি, এরও তো একটা রং আছে।
যদি বলি আমার প্রতিটা রাত তোমার করে চাই, বলো ঠোঁটের ছোঁয়ায় আদর মাখাবে গালে।
তবে বৃষ্টির এই জলের রংটাও এক একজনের জন্য এক একভাবে ধরা দেয়। কিছুক্ষণ আগের আতঙ্কে ভরা বৃষ্টির জল রং আবার কিছুক্ষণ পর একটা আমেজি রাতের রঙে ঢেলে যায়।
যদি বলি হাসছি আমি শুধুই তুমি আমার তাই, বলো ছেড়ে তো দেবে না কখনো মনের ভুলে।
সত্যি জীবনের সব রঙই যেন এক একটা ভিন্ন ভিন্ন জল রং।
গোধূলি আকাশ মুছে দিল শ্বাস অযথা দূরে, তবু তুমি আজ অভিমানী ভুল ধরবে আগুন মন করে বায়না। তুমি কি আমায় করবে পাগল, শাড়ির আঁচল চোখের কাজল, প্রেমে তুমিও পড়ে যাবে আয় দেখো যদি আয়না।
বাঁচি বিশ্বাসে শেষ নিঃশ্বাসে তোমাকে পাশে চাই, তুমি না থাকলে আমি শূন্য এই মহাদেশে।
যদি বলি আমার প্রতিটা রাত তোমার করে চাই, বলো ঠোঁটের ছোঁয়ায় আদর মাখাবে গালে।
যদি বলি আমার প্রতিটা রাত তোমার করে চাই, বলো ঠোঁটের ছোঁয়ায় আদর মাখাবে কালে।
যদি বলি হাসছি আমি শুধুই তুমি আমার তাই, বলো ছেড়ে তো দেবে না কখনো মনের ভুলে।
বলো ঠোঁটের ছোঁয়ায় আদর মাখাবে কালে,
বলো ছেড়ে তো দেবে না কখনো মনের ভুলে।
বলো ঠোঁটের ছোঁয়ায় আদর মাখাবে কালে।